সাবুদানাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ হ্রাস করে। এতে করে হৃদরোগজনিত সমস্যা কম হয়। সাবুদানাতে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করতেও সাহায্য করে। এছাড়াও অস্টিওপোরোসিসের মতো সমস্যা হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। সাবুদানাতে রয়েছে প্রচুর পরিমাণে ট্যানিন আর ফ্ল্যাভোনয়েড নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যালগুলো নষ্ট করে আমাদের ক্যান্সারের মতো মরণব্যাধি থেকে রক্ষা করে। সাবুদানা সাধারণত সরল শর্করা জাতীয় খাদ্য। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এছাড়াও প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ লবণও সামান্য পরিমাণে থাকে। সেই কারণেই এটি খাওয়ার পরে শরীরে তৎক্ষণাৎ শক্তি পাওয়া যায়। এই কারণে অনেকে ব্যায়াম করার আগে বা পরে সাবুদানা খেতে পছন্দ করে। সাবুদানাতে রয়েছে জলে দ্রবণীয় তন্তু বা আঁশ, যা পৌষ্টিক নালীকে পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য আর পাইলসের মতো সমস্যাও দূরে রাখে। এছাড়া হজম শক্তি বৃদ্ধি করে। সাবুদানা একটি ক্যালোরি ঘন খাবার এবং যাদের ওজন বাড়াতে হবে তাদের জন্য উপকারী। এটি ক্রীড়াবিদ এবং উচ্চ শক্তির প্রয়োজনীয়তা রয়েছে এমন লোকদের জন্য একটি ভালো খাবারের বিকল্প। এছাড়া অনেক শিশুদের ওজন বাড়াতেও সাবুদানা খাওয়ানো হয়। আবার সাবুদানা গর্ভাবস্থায় খাওয়ার জন্য একটি উত্তম খাবার। এটি গর্ভবতী নারীদের ক্লান্তি দূর করে। এছাড়া সাবুদানায় থাকা ভিটামিন B6 এবং ফোলেট ভ্রূণের বিকাশ আর বৃদ্ধিতে সাহায্য করে। তবে গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে সাবুদানা না খাওয়াই ভালো। সাবুদানা স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে সহায়তা করে। সাবুতে থাকা বিশেষ প্রোটিন অকালে চুল ঝরে পড়াও রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকির হাত থেকে রক্ষা করে, এমনকি চুলের বৃদ্ধিও নিয়ন্ত্রণ করে। এবার জানুন সাবুদানার অপকারিতা। সাবুদানা খাওয়ার ফলে তেমন কোনো অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, কিন্তু প্রক্রিয়াকরণের আগে সাবু খেলে বমি, লিভারের ক্ষতি হতে পারে। তাই সরাসরি সাগু খাওয়া থেকে বিরত থাকবেন। কার্বোহাইড্রেট এবং ক্যালোরি বেশি থাকায় এটি ওজন বৃদ্ধিতে সহায়ক। তাই ওজন বাড়াতে না চাইলে এটি বেশি না খাওয়াই ভালো। সাবুদানা সাধারণত পানিতে ভিজিয়ে রেখে খেতে হয়। এটি যে কোনো সবজির সাথে মিশিয়ে খাওয়া যায়। এটি দুধের সাথে মিশিয়ে খাওয়া যায় বা সাবুদানার খিচুড়ি বানিয়েও খাওয়া যায়। অনেকে আবার সাবুদানার বড়া বা ক্ষীর বানিয়েও খায়। এছাড়াও এটি যে কোনো ডেজার্ট বা জুসেও মিশিয়ে খাওয়া যায়। আসল সাবুদানা পানিতে দিলে গলে যায় না, কিন্তু নকল সাবুদানা পানিতে দিলে দ্রুত গলে পানির সাথে মিশে যায়। আসল সাবুদানা পানিতে দেওয়ার পর নাড়াচাড়া দিলেও পানি স্বচ্ছ আর পরিষ্কার থাকে, ঘোলাটে হয় না। কিন্তু নকল সাবুদানা পানিতে মেশালে পানি ঘোলাটে হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।